ছোট বড় সব মিলাই আছে, তাই না?
ছোট বড় সব মিলে অ্যাডাল্ট সব কিছুই আছে।
তাই না? অনলাইনে কেউ কিনে তাহলে এটা কি এই টাকার মধ্যে পৌঁছায় দেবেন?
জি ভাই। জি, এই টাকার মধ্যেই ডেলিভারি চার্জ সব কিছু।
এই টাকার মধ্যে ডেলিভারি খরচ, তাই না? মানে কালেকশন দেখে তারপরে হচ্ছে ছাগল কিনবেন। গোটা ভিডিও দেখবেন, দেখার পর দেখবেন যে এই ভিডিওর মধ্যে কেমন ধরনের কালেকশন আছে, তারপরে আপনি চয়েস করবেন। যে সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামে, আপনাদের সুপরিচিত মোহাম্মদ ভাই ছাগলের বাণিজ্যিক খামারে। মোহাম্মদ ভাই, আজকে তো ছোট বড় সব মিলাই আছে, তাই না?
জি ভাই। ছোট বড় সব মিলে অ্যাডাল্ট সব কিছুই আছে।
তাই না ভাই?
জি ভাই।
কত পিস মোটামুটি?
আজ মোটামুটি আছে 25 পিস ভাই।
25 পিস।
জি।
তো প্রিয় দর্শক, মোহাম্মদ ভাইয়ের এই ভিডিওর যে নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারে মোহাম্মদ ভাইয়ের হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে। যদি আপনারা মনে করেন অনলাইনে কিনবেন তাহলে অনলাইনে কিনবেন, যদি মনে করেন যে না আমরা খামারে এসে দেখে শুনে কিনবো, আপনারা এই ভিডিওর স্ক্রিনের নাম্বারে মোহাম্মদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
একবারে কিউট কিউট বাচ্চা ভাই। আরে সবগুলা এই দেখেন।
তারপরে আমি হচ্ছে ভাইয়ের ঠিকানাটা বলে দিলাম। তো আমরা বেশি কথা বাড়াবো না, আমরা চলে যাব সরাসরি আপনাদেরকে ছাগল দেখানোর জন্য। দুটো একটা করে আপনাদেরকে ছাগল দেখাই, দাম দর জাত বয়স সব কিছু জানানোর চেষ্টা করি। মোহাম্মদ ভাই, আমরা ছাগল দেখাই না?
জি ভাই। জি, একটা একটা করে দেখাই।
ভাই কি ভাই ধরছেন এটা?
জি ভাই। এটা একটা বিটলের একটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা?
জি।
ভাই বয়স কি হয়েছে বাচ্চাটার?
জি ভাই। বয়স 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি।
এ দেখেন, যারা বড় খাসি পালবেন, যে মানে আমি একটা খাসি পালবো, খাসিটা অনেক বড় হবে, হ্যাঁ, তাদের জন্য কিন্তু এই
হ্যাঁ, বাসা বাড়িতে ছাদেতে যারা পালবে এগুলা খাসি পালতে হবে ভাই।
খাসিটার গেট আপ দেখেন একেবারে।
অনেক অনেক কিউট বাচ্চা।
ভাই কত দাম রাখবেন কোন?
এটার দাম পড়বে 21,500 টাকা ভাই।
21,500।
জি ভাই।
ভাই এদের 21,500 টাকা যদি অনলাইনে কেউ কিনে তাহলে এটা কি এই টাকার মধ্যে পৌঁছায় দেবেন?
জি ভাই। জি, এই টাকার মধ্যেই ডেলিভারি চার্জ সব কিছু।
এই টাকার মধ্যে ডেলিভারি খরচ, তাই না?
জি ভাই।
ঠিক আছে। বাচ্চার কালেকশানগুলো আজকে দেখেন, মানে কালেকশন দেখে তারপরে হচ্ছে ছাগল কিনবেন। গোটা ভিডিও দেখবেন, দেখার পর দেখবেন যে এই ভিডিওর মধ্যে কেমন ধরনের কালেকশন আছে, তারপরে আপনি চয়েস করবেন যে হ্যাঁ, 5টা দেখবেন, দেখে একটা চয়েস করবেন, 5টা দেখার পরে একটা চয়েস করবেন।
একবারে হাই কোয়ালিটি ভাই বাচ্চা, হাত, এটাও খাসির বাচ্চা ভাই।
ভাই কি এটা? এটাও খাসি বাচ্চা।
জি ভাই।
এ বাচ্চাটার বয়স কি হয়েছে?
এ বাচ্চার বয়স 4 মাস।
4 মাস।
জি ভাই।
ভাই দাম কত রাখবেন?
এটার দাম পড়বে আপনার 22,000 টাকা।
22,000।
জি ভাই।
ডেলিভারি বিকাশ সহ সম্পূর্ণ ভাই দিবে।
সম্পূর্ণ ফ্রি।
এই বাচ্চাটার মুখের পাঞ্চ এবং কান দেখেন,
একবারে হাত পা দেখেন, পায়ের পোরগুলা দেখেন, আর হাইট এখন তুই দেখেন যে কতখানি।
এটা কি বাচ্চা ভাই?
এটাও খাসির বাচ্চা ভাই।
এটাও খাসি বাচ্চা।
জি, এটাও খাসির বাচ্চা।
এই যে প্রথমে বলছি ভিডিওটা পুরো দেখবেন, দেখার পর চয়েস করবেন আপনি ছাগল, আপনি কোন ছাগলটা নেবেন।
ভাই মুখে বলে কিছু করা যাবে না, জিনিস দেখে বলবেন।
এই হচ্ছে বিষয়। ভাই এটার বয়স কি হয়েছে, দাম কত রাখবেন?
এটার বয়স হচ্ছে 4 মাস।
4 মাস বয়স হয়েছে, দাম
জি, এটার দাম পড়বে আপনি 21,000 টাকা।
21,000।
জি ভাই।
এই যে 21,000 টাকা। ল্যান্ড হাঁটানো হাঁটুক।
এই যে হাট পিস সাইডে দেওয়া থাকে তো সব।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আপনি অর্ডার করেন তাহলে আপনার সে জায়গা মতো পৌঁছায় দিবে।
এই যে
শুধু আপনি খালি বায়না করবেন। কত বায়না করতে হয় ভাই?
2000 টাকা বায়না করবেন, 2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা বায়না করবেন।
জি ভাই।
ঠিক আছে।
জি ভাই,
এটার আবার প্রিন্টের বাচ্চা একটা দেখেন,
অনেক কিউট বাচ্চা ভাই। বাচ্চা ছোট হলেও মনে করেন যে অনেক কিউট বাচ্চা, অনেক কিউট বাচ্চা ভাই।
অনেক কিউট, এবং হাত পাগুলো দেখেন মোটা সোটা। ভাই হাঁটান, আপনি হাঁটান, লড়াচড়া করছে, লড়াচড়া করুক দেখেন।
এই দেখেন সাইডে দেওয়া থাকে তো ভাই, এই কারণে। এই দেখেন,
এই ভাই এটার বয়স কি হয়েছে?
এটা বয়স আপনি 3.5 মাস।
3.5 মাস। এ বাচ্চাটা কেমন দাম রাখবেন?
এই বাচ্চার দাম পড়বে আপনি 16,500।
16,500।
জি ভাই।
এই যে 16,500 টাকায় যদি আপনি খাসি কিনেন, এই খাসিগুলো কেমন হবে এগুলো কিনে পাইলে দেখেন কেমন হয়। আর এই যে ছাগল দেখেন সব ছাড়ে দেওয়া যায়, যার কারণে এর দেখাচ্ছি যে তুরবুর তুরবুর করছে এরা।
এগুলো অনেক সাইডে দেওয়া আছে তো, এই কারণে ইয়ে করছে।
কত সুন্দর একটা কিউট বাচ্চা, নাক কান মুখ, এবং বাচ্চাটা অনেক কিউট,
অনেক কিউট, মানে সুস্থ সবল বাচ্চা।
সুন্দর, কালার টালার দিক দিয়েও সুন্দর। ভাই এর বয়স কি হয়েছে কোন তো?
এর বয়স আপনার 3.5 মাস।
কি খাসি বাচ্চা?
জি, এটাও খাসি বাচ্চা,
খাসির কালেকশন 100-100 কালেকশন, সব হাই কোয়ালিটি।
সব হাই কোয়ালিটি কানেকশন ভাই।
ভাই দাম কত রাখবেন?
এটার দাম পড়বে আপনার 16,500 টাকা।
16,500 টাকা।
জি ভাই,
ডেলিভারি বিকাশ আপনার।
সম্পূর্ণ ফ্রি।
বড় খাসি শখ করে কেউ পারলে এই খাসিগুলো চয়েস করেন।
এটা হাট পিতো এই কারণে মনে হয় ছাইড়ে দেওয়া আছে, এই কারণে মনে করেন যে ইয়ে করতেছে।
দেখেন ভাই এই বাচ্চাটা তো খুব সুন্দর বাচ্চা।
জি ভাই,
এর গায়ে দেখেন মাঝখানে মাঝখানে হালকা হালকা প্রিন্ট আছে।
অনেক দুহাড্ডি বাচ্চা দেখেন মাজাটা। জি ভাই, দুই পাশে একই প্রিন্ট।
হ্যাঁ, খাসি বাচ্চা না?
জি, এটাও খাসির বাচ্চা।
আর এর নেজটা দেখেন, দেখেন ফাইন। ভাই এ বাচ্চাটার বয়স কি হয়েছে কোন?
জি ভাই, এটা বয়স 4 মাস।
4 মাস।
জি ভাই, এই বাচ্চাটার দাম আসবে 18,500।
এ বাচ্চাটা কেমন দাম? 18,500।
জি ভাই,
খালি আপনি 18,500 টাকা খালি বায়না করবেন 2,000 টাকা।
2000 টাকা পায় না। এই যে পাশেও দেখা দি ভাই, এই যে, এই যে,
আর হচ্ছে হ্যাঁ দেখেন, আর হচ্ছে আপনি বাংলাদেশের যে জায়গা থেকে অর্ডার করেন ভাই পৌঁছায় দেবে, আর 1 টাকাও খরচ দেওয়া লাগবে না, খালি 2,000 টাকা বায়না দেবেন।
এই যে,
আর ছাগল, এই ছাগলটাই সুস্থ সবল বুঝে নিয়ে বাদ বাকি টাকা দিয়ে দিবেন।
বাদ বাকি টাকাটা দিয়ে দিবে।
পুরো ছাগলটাই প্রিন্টের বাচ্চাটা।
পুরা ছাগল এ পাশে ও পাশে দুই পাশে ভাইয়া।
এটাও খাসি বাচ্চা?
এটাও খাসির বাচ্চা।
খাসির কালেকশনই বেশি নাকি?
খাসির কানেকশন মেয়েও আছে ভাই, মেয়েও আছে।
মেয়েও আছে না?
জি, মেয়েও আছে, পাঁঠা আছে, সবগুলোই আছে।
দেখেন মানে খাসিগুলা ভাই খাসিগুলো আগে দেখা দিচ্ছে, এবং খাসির কালেকশনগুলো জোশ কালেকশন।
দোষ মানে একবারে।
খালি চয়েস করবেন আর এখান থেকে খাসি অর্ডার করে নেবেন। ভাই এটার বয়স কি, দাম কত?
এটার বয়স আপনার 3.5 মাস, দাম পড়বে 17.5।
3.5 মাস, দাম 17,500। বাংলাদেশের আপনি যে জায়গার থেকে অর্ডার করেন ভাই পৌঁছায় দিবে।
জি ভাই,
ভাই দুধের কালার তো একই কালার, দেখেন একটা মেয়ে বাচ্চা একটা পাঁঠার বাচ্চা না?
জি ভাই, একই মায়ের ভাই, একটা মেয়ে বাচ্চা একটা পাঁঠার বাচ্চা। জি, এই যে এটা হচ্ছে পাঁঠার বাচ্চা, আর এটা হচ্ছে এই যে পাঁঠার বাচ্চা, এই যে, এই যে গোলার ঝুল টুল।
আচ্ছা দেন তো পাঁঠার বাচ্চা লাগা দেন। এই দেখেন, দেখেন এই যে, আর এইটা মেয়ে বাচ্চা।
জি, এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই।
দেখেন দুটো একই মায়ের একই রকম কালার, মুখের পান যেরকম কানও সেরকম।
জি ভাই, একই।
এই দুটো বাচ্চার বয়স কি হয়েছে কোন?
এটা বয়স আপনি 4 মাস পূর্ণ এখনো হয় নাই।
দাম কত রাখবেন এই বাচ্চা দুটো?
এই দুইটার দাম পড়বে একদম 32,000 টাকা ভাই।
একদম 32,000।
জি, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ করে দেখা দিই। ছোট বাচ্চা এরা কমান শুনে না, হ্যাঁ, এই জন্যে দৌড়াদৌড়ি করে।
সুন্দর করে এই যে এটা দড়ি লাইন হয় না তো ভাই, এই কারণে।
আমি আরো ভালো করে দেখা দিয়ে দেখি সুন্দর ভাই, কিন্তু আবার সে ভয় পাচ্ছে, কিন্তু এর কালার এবং ছাগলটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু ছাগলটা ভয় পাচ্ছে।
জি ভাই, জি ভাই, এটা একটা মেয়ে বাচ্চা, বিটলের মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা না?
জি ভাই,
আচ্ছা ওই ভয় পাচ্ছে, পায়ে এদিকে নেন ভাই।
দেখেন আর চোখটা দেখেন একটা পুরা মাটবেল।
হ্যাঁ, এই বাচ্চার বয়স কি হয়েছে কোন?
এটা বয়স আমার 4 মাস প্লাস।
4 মাস প্লাস। এই বাচ্চাটা কেমন দাম রাখবেন?
এ বাচ্চার দাম আসবে 15,500।
15,500। দেখি এদিক ঘুরান, এই দেখেন এই ভয় পাচ্ছে তো।
জি ভাই, এই যে খুবই ভয় পাচ্ছে তো ভাই।
আর রাস্তার উপরে আমরা ভিডিও করতেছি। এই দেখেন বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা। এই বাচ্চাটা মেয়ে বাচ্চা নিতে পারেন।
জি ভাই, এটা একটা মেয়ে বাচ্চা ভাই,
এই বাচ্চাটা কি বাচ্চা দেখেন, পুরাটাই প্রিন্টের বাচ্চা। আমরা কিন্তু খুব সুপার সুপার খাসির বাচ্চাগুলো দেখাইছি আগে, এখন মেয়ে বাচ্চাগুলো দেখাচ্ছি।
পুরাটাই প্রিন্ট।
যদি কেউ খামার করেন তাহলে এই মেয়ে বাচ্চাগুলোর সাথে একটা ভালো পাঁঠা নেবেন, নিয়ে এই বাচ্চাগুলো দিয়ে খামার করবেন। ভাই এই বাচ্চাটার বয়স কি হয়েছে?
এটা বয়স আপনার 3.5 মাস,
3.5 মাস। দাম কত রাখবেন?
14,500, 14,500,
হ্যাঁ, 14,500। এই যে ডেলিভারি বিকাশের মধ্যেও থাকবে।
সম্পূর্ণ ফ্রি ভাই।
ভাই এই কি ধরছেন?
জি ভাই,
পুরো খামার মনে হচ্ছে, পুরা খামার না?
পুরা খামার ভাই। জি ভাই, 4টা মেয়ে বাচ্চা, একটা পাঁঠার বাচ্চা।
কয়টা দিয়ে খামার দিচ্ছেন ভাই? 4টে মেয়ে বাচ্চা একটা পাঁঠার বাচ্চা।
জি ভাই, এ বাচ্চাটা হচ্ছে পাঁঠার বাচ্চা।
এই বাচ্চাটা কি বাচ্চা দেখি একটু মুখটা। এটা পাঁঠার বাচ্চা।
জি ভাই,
সব কি এরকম বয়সেরই?
জি,
এই দেখেন ভাই, এই 4টে মেয়ে বাচ্চা কেমন বয়স হয়েছে এগুলা?
এই 4টা মেয়ে বাচ্চা। এটার বয়স আপনার 3 মাস করে, আর পাঁঠার বয়স 4 মাস প্লাস।
3 মাস করে। দেখি পাঁঠাটা একটু আগে দেন। এই দেখেন পাঁঠার বাচ্চা, এটা একটু ঘুরান, এই নেন টান দেন। এই বাচ্চাটা একটা প্রিন্টের বাচ্চা, সুন্দর। এই বাচ্চাটা দেখি, এটাও মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা ভাই।
দেখি ভাই একটু আগান, দেখেন একবার লক লোকে বাচ্চা।
এই যে,
এই দেখেন, নেন এটা টান দেন। এই দেখেন, এই যে একটা বাচ্চা দেখেন, সব বাচ্চাগুলো একবারে পারফেক্ট বাচ্চা।
এই যে একটা, এই যে একটা বাচ্চা,
এই যে এই একটা বাচ্চা, এই দেখেন একবারে কালারও। এই যে এই একটা বাচ্চা, একটু পাতালি করেন এটা এদিকে, হ্যাঁ টান দেন।
এই যে একটা বাচ্চা, এই যে একটা বাচ্চা।
এই যে দেখেন ভাই, এগুলো বয়স সব গড় কত?
জি ভাই, এটা 3 মাস করে ভাই।
3 মাস করে।
জি ভাই, এই প্যাকেজের দাম অনলি 57,000।
তাহলে এই প্যাকেজটার দাম কত? 57,000।
জি ভাই,
এই টাকায় আপনি সারা বাংলাদেশের যে জায়গা থেকে অর্ডার করে পৌঁছায় দিবেন, এই তো?
জি ভাই, ডেলিভারি চার্জ একবারে ফ্রি।
এই খামারটা নিয়ে শুরু করেন। পাঁঠা আছে, একটা পাঁঠা আছে আর চারটে মেয়ে বাচ্চা আছে, খুবই সুন্দর এবং লাদুস লুদুস বাচ্চাগুলো।
খুবই একটা হাই কোয়ালিটি প্যাকেজ ভাই।
বাবা মোহাম্মদ ভাই, কি ধরছেন ভাই?
জি ভাই, এটা একটা বিটলের পাঁঠার বাচ্চা ভাই।
এটা পাঁঠার বাচ্চা।
হ্যাঁ, বয়স আপনার 6 মাস।
বয়স কি হয়েছে বাচ্চার? 6 মাস।
জি ভাই,
এ বাচ্চাটা কেমন দাম রাখবেন?
এই বাচ্চার দাম আসবে আপনার 27,500।
27,500।
এর আগে রবিবার একটা পাঁঠা ছিল এরকম ভাই, দাম ছিল 36।
হ্যাঁ হ্যাঁ,
ওইটা ভিডিও সেরার মনে করেন যে হয়তোবা 1 ঘন্টা লাগছে বেচতে, ওটার দাম ছিল 36,000।
আচ্ছা। আর এটার দাম 27.5।
এটা হচ্ছে 27.5 ভাই। জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি বিকাশ আপনার। আচ্ছা প্রিয় দর্শক, আমরা কিন্তু ভাইয়ের কাছে ছাগল, মেয়ে ছাগল দেখাইছি। এই বড় ছাগলের সাথে মেয়ে ছাগল আছে, আপনারা নিয়ে একটা খামার করেন, দেখেন খামারটা কি সুন্দর খামার হয়।
খুব একটা কিউট বাচ্চা।
এর সাথে মেয়ে বাচ্চা আছে, আমি এগুলো দেখাচ্ছি।
জি ভাই, এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
এটা কি বাচ্চা? মেয়ে বাচ্চা।
জি, তোতাপুরি মেয়ে বাচ্চা,
এই দেখেন, একটু মুখটা দেন, এই দেখেন। হ্যাঁ, এর যেরকম মুখ, কান, টোটাল বডি।
যেরকম ঝোল।
ঘটনা হচ্ছে আমরা পাঁঠা দেখালাম, আর এই যে মেয়ে বাচ্চা দেখাচ্ছি। যদি কেউ খামার করেন তাহলে আমি এই প্যাকেজটা সাজাই দিচ্ছি, এই প্যাকেজটা নিয়েন, ওই পাঁঠাটা নিয়েন, এই মেয়ে বাচ্চাটা নিয়েন।
এটা হিটে আসবে ভাই, অল্প কিছু দিনের মধ্যে হিটে আসবে।
যাই হোক, এই বাচ্চাটার দাম কত রাখতে চাচ্ছেন?
এই বাচ্চার দাম পড়বে 26.5।
26,500।
জি ভাই,
এই যে 26,500 টাকার ডেলিভারি বিকাশ থাকবে। আর ওই পাঁঠা আমি আরও দেখাচ্ছি, আপনারা এই ভিডিওর যে কটা ছাগল এগুলো নিয়ে একটা প্যাকেজ সাজায় নিন। এটা আবার উটের মতন লম্বা।
হুটের মতো মানে ভাই এখন তো 32-33 হাইট।
এটা কি খাসি বাচ্চা? এটা কি খাসি?
হ্যাঁ, এটাও খাসি ভাই,
দেখেন এটা কিন্তু একবারে তৈরি খাসি, রেডি হয়ে গেছে।
একবার তৈরি খাসি, এখন যা খাবে তাই গুনে লেগে যাবে ভাই।
দেখেন ভাই, এর বয়স কি হয়েছে কোন?
এটার বয়স 7 মাস।
7 মাস।
জি ভাই, এই বাচ্চার দাম আসবে 26,000 টাকা।
এই বাচ্চাটা কেমন দাম রাখবেন? 26,000।
জি ভাই,
দেখেন একেবারে রেডি খাসি। দেখেন এর বডি ফিটনেসটা দেখেন।
হ্যাঁ, আর মুখ, গোলার ঝুল, বডি ফিটনেস।
দেখেন। আর এই দেখেন টোটাল, মানে একবার উটের মতো লম্বা। ভাই এটা কি খাসি?
জি ভাই, এটা একটা বিটলের খাসির বাচ্চা ভাই।
এটাও একটা খাসি বাচ্চা।
জি ভাই,
দেখেন আমরা বড় বড় খাসি দেখালাম দুইটা, একবারে রেডি খাসি এগুলো।
রেডি খাসি ভাই একবারে।
হ্যাঁ, এগুলাই 26-এই কোরবানি করতে পারবেন।
জি, 26-এর জন্য যারা তারা নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবেন। ভাই এটার বয়স কি হয়েছে?
এটা বয়স 7 মাস, এটার দাম পড়বে 22,000 টাকা।
7 মাস। দাম কত রাখবেন? 22,000।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ থাকবে।